স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা সমাধান নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। তো এই বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের আমরা একটি বোর্ড কোশ্চেন সমাধান করব, যেটা বিগত বোর্ড দিনাজপুর 2019 সালে এসেছিল। আমরা ওপরের ছবিতে দেখতেই পাচ্ছি। তো আজকে আমরা শুধু ক নাম্বার অঙ্কের সমাধান করব। উদ্দীপকের সাহায্যে আমরা ক নাম্বার অঙ্কের সমাধান করব। পর্যায়ক্রমে খ এবং গ সামনের দিন আমরা সমাধান দিব। তো চলুন আমরা উদ্দীপকটা পড়ি, সাথে ক নাম্বারটাও পড়ি। ক নাম্বার প্রশ্নটা পড়ি। পি সমান 5x minus 3 comma Q সমান 2x minus 1 comma R সমান 3x square minus 10x plus 3। তিনটি বীজগণিতীয় রাশি, তিনটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে পি, কিউ এবং আর। ক নাম্বার বলেছে পি কিউকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো এই হলো আজকে আমাদের অঙ্ক। আমরা চলুন হোয়াইট বোর্ডে যাই এবং সমাধান করি।
তো চলুন আমরা সমাধানে যাই। আমাদের ভিডিওর সুবিধার্থে আমরা হোয়াইট বোর্ডে গণিতটি উঠিয়ে রেখেছি। গণিতটা আমরা একটু পড়বো, প্রশ্নটা, এবং সমাধান করব। পি কিউ কে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তাহলে এখানে দেখেন পি একটা রাশি, পি একটি বীজগণিতীয় রাশি, কিউ একটি বীজগণিতীয় রাশি। আচ্ছা, তাহলে আমরা এখন সমাধানে যাব। ক নাম্বার সমাধান। তাহলে আমরা দুইটি রাশির বর্গের অন্তর, তো দুইটি রাশির বর্গ আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা আমরা একটু লিখি। সমাধান। আমরা জানি এ বি সমান সমান এ প্লাস বি 2 এর উপরে square, A plus B 2 এর উপরে square minus A minus B ভাগ 2 এটার উপরে স্কয়ার। এই রাশিটাকে বলা হয় দুইটি রাশির বর্গ। এটাকে বলা হয় কি? দুইটি রাশির বর্গ। আচ্ছা, তাহলে আমরা এ এর জায়গায় যদি পি বিবেচনা করি এবং বি এর জায়গায় যদি কিউ বিবেচনা করি, তাহলে আমরা লিখতে পারি, দেখেন, তাহলে এ এর জায়গাতে পি বিবেচনা করব, বি এর জায়গাতে কিউ বিবেচনা করব। তাহলে পি ও কিউ দুইটা রাশি, তাদের অন্তর কি হবে দেখেন, তাহলে পি প্লাস একটা কিউ হবে ভাগ 2 square minus P minus Q divided 2 এটার উপরে স্কয়ার গেল। তাহলে দেখেন আমরা সূত্রের সাহায্যে দুইটি রাশি বর্গের অন্তরের যে সূত্রটা সেটা লিখলাম। তাহলে আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো এখন বসাবো। যে পি এর মান এখানে দেওয়া আছে 5x minus হচ্ছে 3, আর কিউ এর মান দেওয়া আছে ইন্টু কিউ এর মান দেওয়া আছে 2x minus 1 সমান সমান। আমরা এখানে এখন পি আর কিউ এর মান বসাবো, এখানে বসালাম, এখানে বসাবো। তাহলে পি এর মান আমরা কত পেয়েছি দেখেন, আমরা একটু বড় করে ব্র্যাকেট দিই, 5x minus 3 আচ্ছা প্লাস আর এখানে দেখেন প্লাস কিউ এর মান হচ্ছে কত পেয়ে পাবো 2x minus 1, তাহলে 2x minus 1। আচ্ছা এখানে প্লাস আছে, এই জন্য সাইন পরিবর্তন হলো না, এর উপরে স্কোয়ার মাইনাস, এবার এখানে খেয়াল করেন আমাদের পি এর মান কত আছে 5x minus 3। তারপরে দেখেন পি মাইনাস কিউ আছে, অর্থাৎ এখানে মাইনাস আছে, মাইনাস থাকার কারণে আমার কি হবে মানটা সাইন পরিবর্তন হবে, তাহলে 2x এর আগে প্লাস ছিল, এখন কি হবে মাইনাস, তাহলে 2x আর 1 এর আগে কি আছে মাইনাস, তাহলে মাইনাসে আর মাইনাস এখানে হবে প্লাস 1। আমরা একটু সতর্কতার সাথে এটা বসাবো, এর উপরে ভাগ 2, এর উপরে হবে কত স্কয়ার ভাগ 2, এর উপরে স্কয়ার। দেখেন আমাদের একটু জায়গা স্বল্পতা, ছোট করে লিখতে হতো। তো দেখেন এখন আমরা ক্যালকুলেশন করব, তাহলে 5টা x আর এখানে 2টা x যোগ করলে কয়টা হবে 7টা x, তাহলে 7x আর 3 থেকে 3 ও মাইনাস 3 মাইনাস 1, তাহলে এটা কি যোগ হবে মাইনাস 4 ভাগ হচ্ছে 2, এটার উপরে স্কোয়ার মাইনাস এখানে দেখেন 5 আর 2, 5টা থেকে এখানে 5 আছে প্লাস, এখানে আছে 2 আছে মাইনাস, তাহলে 5টা থেকে 2টা বাদ দিলে 3টা, তাহলে 3x, এখানে আছে 3টা আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে 3টা থেকে একটা বাদ দিলে হবে কত মাইনাস 2 ভাগ হচ্ছে 2 এরপরে স্কোয়ার। তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদেরকে শুধু বের করতে বলেছে পি কিউ কে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এই যে আমাদের বর্গের অন্তরূপে রূপে আমাদের প্রকাশ করা, এই বর্গের অন্তরূপে আমাদের প্রকাশ করা হলো, এই দুইটাই হচ্ছে রাশি। তো এই ছিল আজকের সমাধান। আগামী দিন আমি খ নম্বর সমাধান নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এডুকেয়ারের পাশেই থাকবেন।